আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু পুলচিরাত পার হওয়ার সময় যে প্রশ্নগুলো করা হবে পুলচিরাত হলো জান্নাতে বসানোর একমাত্র পথ পার হওয়ার পরেই জান্নাতে যেতে হবে কিয়ামতে দিন প্রত্যেক মানুষকে এই দিতে হবে এটি জাহান্নামের ওপর উপর নির্মাণ করা হবে এর শেষে প্রান্তে থাকবে জান্নাত পুলচিরাত শব্দটি দুইটি ভাষার দুটি শব্দ দিয়ে একটি শব্দ পরিণত হয়েছে পুল হচ্ছে ফার্সি শব্দ এর অর্থ হলো সেতু আর সিরাত হচ্ছে আরবি শব্দ এর অর্থ হলো রাস্তা বা পথ ফুল হবে রাস্তায় কোনো আলো থাকবে না নিজের নিজের আমলের আলো দিয়ে সে পথ অতিক্রম করবে দুনিয়ার আমলে হবে ফুলছিরাতের রাস্তা পার হওয়ার আলো। অর্থাৎ মানুষ সেই আমলের অনুযায়ী তারা সেরকম নূর বা আলু পাবে সে নূর বা আলোর দ্বারা তারা পথ অতিক্রম করবে তারা এক একজন এক এক রকম ভাবে পুলচিরাত পার হবে কেউ চোখের পলকে ন্যায় পার হয়ে যাবে কেউ প্রবল বাতাসের মতো দৌড়ে পার হবে কেউ বিদ্যুতের গতির মতো পার হবে কেউ পাখির মতো পার হবে কেউ ঘোড়ার মতো পার হবে কেউ দৌড়ে ছোটে চলা মানুষের মতো পার হবে আবার কেউ পথছাড়ের মতো পায়ে হেঁটে হেঁটে পার হবে সব শেষে একটি দল অবশিষ্ট থাকবে তাদের পার হতে বললে তারা পুলসিরাতের উপর পা রাখবে কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে তখন তারা হাঁটু গেড়ে বসে পড়বে তখন তারা হাঁটুতে বর করে পার হতে থাকবে জাহান্নামার আগুনের ফলিঙ্গ তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পৌঁছাবে তারপর তারা বুকের উপর ভুর করে টেনে টেনে চলতে শুরু করবে আগুন তাদেরকে ঘিরে ধরবে আগুন থেকে বাঁচার জন্য পেটের উপর ভর করে আবার চলতে শুরু করবে তারা তাদের হাত দিয়ে পুল আগড়ে ধরবে তারপর তারা পুল পার হয়ে ঘুরে দাঁড়াবে এবং বলবে হে আল্লাহ আপনি আমাদের এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন পুল পার হওয়ার সময় আমাদের সাতটি প্রশ্ন করা হবে প্রথমে আমাদের ইমান আর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যার মধ্যে আল্লাহর প্রতি ইমান ফেরেস্তার প্রতি ইমান পবিত্র গ্রন্থের প্রতি ইমান নবীর আসলের প্রতি ইমান অক্ষরাতের উপর ইমান এবং ভাগ্যরণপুর ইমান এর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তারপর নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সে পূর্ণ নামাজ আদায় করেছে কি না তারপর জাগাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে অতপর রমজান মাসের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তারপর হজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে ছয় নম্বর অজু ও গোসল সম্পর্কে জিজ্ঞেস করা হবে সাত নম্বর বান্দার হক সম্পর্কে জিজ্ঞেস করা হবে এই সকল প্রশ্নের উত্তর দিতে পারলে জান্নাতে প্রবেশ করতে পারবে